মাধ্যমিক 2026-এর প্রস্তুতিতে তোমার পাশে আমরা। আজকের ভিডিওতে থাকছে জীবনবিজ্ঞান, জীবনের প্রবাহমানতা অধ্যায়ের সবচেয়ে কমন প্রশ্নোত্তর, যা পরীক্ষায় আসবে 100%। এছাড়াও তোমাদের জন্য একটি স্পেশাল WhatsApp batch তৈরি করা হয়েছে। ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করেই এখনই জয়েন করে নাও। ভালোভাবে শিখো, লিখো আর পরীক্ষায় ঝড় তুলে দাও। ১. মাইটোসিস কি? উত্তর, মাইটোসিস একটি সমগুণ বিভাজন প্রক্রিয়া, যেখানে একটি কোষ বিভাজিত হয়ে দুটি অভিন্ন কন্যা কোষ তৈরি করে। এই প্রক্রিয়া দেহকোষে ঘটে। ২. মিয়োসিস কি? উত্তর, মিয়োসিস একটি সংখ্যাগুণ বিভাজন, যেখানে একটি কোষ থেকে চারটি কোষ তৈরি হয় এবং প্রত্যেকটির ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়। ৩. কোষচক্র কি? উত্তর, কোষচক্র হল একটি কোষের জীবনকালব্যাপী সময়, যা কোষ বিভাজনের আগে, বিভাজনের সময় এবং পরে ঘটে যাওয়া ঘটনাসমূহ নিয়ে গঠিত। ৪. ইন্টারফেজ পর্যায়ে কি ঘটে? উত্তর, ইন্টারফেজে কোষ বিভাজনের প্রস্তুতি চলে, যেমন ডিএনএ অনুলিপি, কোষের বৃদ্ধি, প্রোটিন সংশ্লেষ প্রভৃতি। ৫. প্রোফেজ পর্যায়ে কি ঘটে? উত্তর, প্রোফেজে ক্রোমাটিন সংকুচিত হয়ে দৃশ্যমান ক্রোমোজোম তৈরি হয় এবং নিউক্লিয়াস ঝিল্লি বিলীন হয়। ৬. মেটাফেজ পর্যায়ে কি ঘটে? উত্তর, ক্রোমোজোমগুলি কোষের মাঝ বরাবর সারিবদ্ধভাবে অবস্থান নেয় এবং কেন্দ্রকের সাথে যুক্ত হয়। ৭. অ্যানাফেজ পর্যায়ে কি ঘটে? উত্তর, প্রতিটি ক্রোমোজোমের ক্রোমাটিড দুটি মেরুর দিকে টেনে নেওয়া হয় এবং দুটি কন্যা ক্রোমোজোম তৈরি হয়। ৮. টেলোফেজ পর্যায়ে কি ঘটে? উত্তর, দুটি নিউক্লিয়াস গঠিত হয় এবং ক্রোমোজোম আবার ক্রোমাটিন রূপে পরিণত হয়। ৯. সাইটোপ্লাজমিক বিভাজন কি? উত্তর, নিউক্লিয়াস বিভাজনের পর সাইটোপ্লাজম বিভক্ত হয়ে দুটি পৃথক কোষ তৈরি করে। ১০. জিন কি? উত্তর, জিন হল ডিএনএর নির্দিষ্ট অংশ যা বংশগতির বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে এবং প্রোটিন সংশ্লেষে সাহায্য করে। এখন তোমাদের জন্য দুইটি প্রশ্ন। এই প্রশ্ন দুটির উত্তর কমেন্টে লিখে দেখাও তুমি কতটা তৈরি। প্রশ্ন ১, মাইটোসিস এবং মিয়োসিসের মধ্যে পার্থক্য লেখো। প্রশ্ন ২, যৌন জননের দুটি বৈশিষ্ট্য লেখো। ১১. জনন কি? উত্তর, জনন হল একটি প্রক্রিয়া যার মাধ্যমে জীব তার নিজের মতো নতুন জীব তৈরি করে, ফলে প্রজাতি টিকে থাকে। ১২. অলিঙ্গ জনন কি? উত্তর, একক জীব থেকে সন্তান উৎপন্ন হওয়া জনন প্রক্রিয়াকে অলিঙ্গ জনন বলে, এতে যৌন কোষের প্রয়োজন হয় না। ১৩. যৌন জনন কি? উত্তর, দুটি বিপরীত লিঙ্গের কোষের মিলনের মাধ্যমে নতুন জীব সৃষ্টি হলে তাকে যৌন জনন বলে।
১৪, পরাগায়ন কি? উত্তর, পুষ্পের পুরুষ অঙ্গ থেকে স্ত্রী অঙ্গে পরাগরেণু স্থানান্তর হলে তাকে পরাগায়ন বলা হয়। ১৫, নিষেক কি? উত্তর, ডিম্বাণু ও শুক্রাণুর মিলনে যে জাইগোট সৃষ্টি হয় তাকে নিষেক বলে। ১৬, জাইগোট কি? উত্তর, নিষেকের ফলে সৃষ্ট একটি একক কোষ যা পরবর্তী সময়ে বিভাজনের মাধ্যমে ভ্রূণ তৈরি করে। ১৭, বীজধারণ কিভাবে হয়? উত্তর, নিষেকের পর ডিম্বাণু বীজে পরিণত হয় এবং বীজাধার থেকে ফল তৈরি হয়। ১৮, অঙ্কুরোদ্গম কি? উত্তর, বীজ থেকে একটি নতুন গাছের বৃদ্ধি শুরু হওয়াকে অঙ্কুরোদ্গম বলে। ১৯, বৃদ্ধি কি? উত্তর, জীবদেহে কোষ সংখ্যা ও কোষের আয়তন বৃদ্ধির মাধ্যমে শারীরিক পরিমাণের বৃদ্ধি ঘটে, একেই বৃদ্ধি বলা হয়। ২০, বিকাশ কি? উত্তর, জীবের গঠনগত ও কার্যগত পরিপক্কতা অর্জনকে বিকাশ বলা হয়। ভালো লাগছে তো? তাহলে একবার লাইক করে দাও, কমেন্টে নিজের নাম লিখে বলো আমি প্রস্তুত, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তবেই তো তোমার জন্য এমন সুন্দর ভিডিও বানানো চালিয়ে যেতে পারব। আর হ্যাঁ, তোমাদের জন্য যে স্পেশাল WhatsApp batch করা হয়েছে তাতে শুধু পরীক্ষার গাইডলাইন নয়, থাকবে মার্ক ও ডাউট ক্লিয়ার নোটস। ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে এখনই জয়েন করো। ২১, হরমোন কি? উত্তর, হরমোন হল রাসায়নিক পদার্থ যা দেহের বৃদ্ধি, বিকাশ ও জনন নিয়ন্ত্রণ করে। ২২, অক্সিন কি? উত্তর, অক্সিন উদ্ভিদের এক ধরনের হরমোন যা শিকড় ও কাণ্ডের বৃদ্ধিতে সহায়তা করে। ২৩, জিব্রেরেলিন কি? উত্তর, জিব্রেরেলিন উদ্ভিদের বৃদ্ধি বাড়ায়, বিশেষ করে কাণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধি করে। ২৪, সাইটোকাইনিন কি? উত্তর, সাইটোকাইনিন কোষ বিভাজন ও ফলন বাড়াতে সাহায্য করে। ২৫, অ্যাবসিসিক অ্যাসিড কি? উত্তর, এটি একটি হরমোন যা শুষ্ক অবস্থায় উদ্ভিদের জল সংরক্ষণে সহায়তা করে। ২৬, ইথিলিন কি? উত্তর, ইথিলিন একটি গ্যাসীয় হরমোন যা ফল পাকাতে সাহায্য করে। ২৭, বিভাজনের সময় ক্রোমোজোমের ভূমিকা কি? উত্তর, বিভাজনের সময় ক্রোমোজোমগুলি সমভাবে দুটি কন্যা কোষে বিভক্ত হয়, ফলে জিনগত তথ্য অপরিবর্তিত থাকে। ২৮, ডিএনএর কাজ কি? উত্তর, ডিএনএ জীবের বংশগত বৈশিষ্ট্য বহন করে এবং প্রোটিন তৈরির নিয়ন্ত্রণে থাকে। ২৯, ভ্রূণের গঠন কিভাবে হয়? উত্তর, জাইগোট বিভাজনের মাধ্যমে কোষ সংখ্যা বাড়িয়ে একটি পূর্ণাঙ্গ ভ্রূণে পরিণত হয়। ৩০, নিষেক না হলে কি হয়? উত্তর, নিষেক না হলে ডিম্বাণু নিষ্ক্রিয় হয় এবং সন্তান উৎপাদন হয় না। এখন তোমাদের জন্য দুইটি প্রশ্ন। এই প্রশ্ন দুটির উত্তর কমেন্টে লিখে দেখাও তুমি কতটা তৈরি। প্রশ্ন ১, মাইটোসিস এবং মিয়োসিসের মধ্যে পার্থক্য লেখো। প্রশ্ন ২, যৌন জননের দুটি বৈশিষ্ট্য লেখো।
আজকের মতো এটাই ছিল জীবনবিজ্ঞানের ২ নাম্বারের ৩০টি প্রশ্নোত্তর। পরবর্তী ভিডিওতে পাবেন ৩ ও ৫ নাম্বারের প্রশ্নোত্তর, তাই সাবস্ক্রাইব করে থাকো। পরীক্ষা মানেই টেনশন নয়, সঠিক প্রস্তুতি সাফল্য।